আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের লিচুর ফুল ফুটে গেছে, এখন কিন্তু লিচুর ফুলগুলো পড়ে যাচ্ছে আর কি। তো লিচুর ফুল ফুটার পরে যে লিচুর দানা বের হয় সেটা কিন্তু খুব ছোট ছোট, অনেকে বুঝতে পারেন না দানাটা। তো আপনাদেরকে আমি এখন দানাটা দেখাচ্ছি, লিচু ফুল ফুটার পরে দানাটা বের হওয়ার পরে দানাটা কীরকম হয় আর দানাটা চেনার উপায় কি। চলেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, লিচুর ফুল। এখানে আপনারা হচ্ছে যারা লিচু নতুন করতেছেন তারা কিন্তু দানা বুঝতে পারবেন না, ঠিক আছে। আমি কিন্তু স্পষ্ট এখানে দানা বুঝতে পারতেছি। কোথায় দানা? এই যে দেখুন মাথায় দুটো করে আছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দানা, লিচুর দানা, ঠিক আছে। এখানে দুইটা করে লিচু আছে। আর এটা যখন ফোটে না তখন কীরকম দেখায় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু দানা প্রপার ফোটেনি এখনও, ঠিক আছে। এখানে ফুলগুলো ফুটতেছে কেবল, এখানে কেবল ফুলগুলো ফুটতেছে, এখানে কিন্তু দানা এখনো ফুটেনি। দেখুন এখানে কিন্তু ওইখানে যেরকম দানা দেখা যাচ্ছে এখানে কিন্তু দানা দেখা যাচ্ছে না। এই যে এখানে আপনারা একটু মুখের মতো দেখতে পাচ্ছেন, এই যে কিছু দানা দেখা যাচ্ছে, তো এখান থেকে কিন্তু দানা বের হবে, ঠিক আছে। এখান থেকে দানা বের হবে। এই যে এখানে দেখুন, কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু ফুটতেছে। যেমন এই যে ফুলটা ফুটছে না, ফুলের পাশে কিন্তু একটা মনে করেন যে গোল আকৃতির একটা ফুল আছে। এটা ফুল না, এটা দানা আর কি। তো এটা কিন্তু এখনো ফুটেনি, যার কারণে কিন্তু দানা দেখা যাচ্ছে না। আর ওইখানে কিন্তু দানা দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে আবার দেখাই। ওইখানে এই যে এখানে কিন্তু স্পষ্ট দানা দেখা যাচ্ছে, ঠিক আছে, কারণ এখানে ফুটে গেছে, ওই গোল ইয়াটা ফুটে গেছে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু স্পষ্ট, এই যে দেখুন স্পষ্ট দানা দেখা যাচ্ছে লিচুর, এগুলো কিন্তু লিচুর দানা। তো এখন যত দিন যাবে তত কিন্তু আমাদের হচ্ছে লিচুর ফুল পড়ে যাবে, মরে যাবে, আর গাছ কিন্তু হচ্ছে আপনার ঝিমড়ায় যাবে। লিচু গাছে যখন ফুল থাকে না, ফুল যখন পড়ে যায় তখন কীরকম দেখায় সেটা আপনারা অনেকে দেখেন, বিভিন্ন গাছে, সব গাছে তো ফুল হয়। তো তখন এখন থেকে কিন্তু একটু মনটা খারাপ হওয়া শুরু করবে, কারণ গাছ ফাঁকা হয়ে যাবে, দেখা যাবে যে গাছে কিছুই নাই। যখন ফুলগুলো সম্পূর্ণ পড়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু মনে হবে যে গাছে কিছুই নাই, লিচুই নাই। তারপর আবার যত দিন যাবে তত কিন্তু লিচু যখন বড় হইতে শুরু করবে, তখন ধীরে ধীরে যখন লিচুটা দেখা যাবে গাছের মধ্যে, তখন কিন্তু আবার একটু ভালো লাগবে যে হচ্ছে না আছে, লিচু আছে। তো এটা আপনাদেরকে আমি প্রতিনিয়ত এইভাবে দেখাবো, আপনারাও বাস্তবে দেখতে পাবেন আমরা আসলে কি ফিল করি বাগান করার সময়। আর আরেকটা বিষয় হচ্ছে যে লিচুটা স্প্রে করব কখন। তো লিচুটা আপনারা আমরা হচ্ছে এই যে ছোলা বুট যেটা খাচ্ছি, এই ছোলা বুটের যখন সাইজের হয়ে যাবে তখন কিন্তু আপনারা হচ্ছে লিচুতে স্প্রে করে দিয়ে দিবেন, দানা ফোটার পরে প্রথম স্প্রে, এবং তখন কিন্তু পানিও দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই এই আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।